আসসালামু আলাইকুম। চমৎকার কালেকশন নিয়ে আসলাম মামা কটনের মধ্যে, একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছি। দামটা অবশ্যই বলবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এগুলো হচ্ছে মামা কটনের কালারগুলো, নতুন নতুন কালার আসছে, নতুন নতুন ডিজাইন আসছে অনেকগুলো। আমি আপনাদেরকে কিছু কিছু ডিজাইন দেখা দিচ্ছি। অবশ্যই আজকে আপনাদেরকে দেখাচ্ছি মামা কটন। একটু বলে রাখি, একটা ডিজাইনের চারটা করে কালার আছে। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার আছে, চারটাই নিতে হবে। মিনিমাম বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন একের পর এক। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আজকে, প্রতিটা কালার আমি আপনাদেরকে দেখা দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এক দুই তিন চার, চারটা কালার আছে, একটা ডিজাইনের চারটা কালার আছে, চারটাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। অবশ্যই রং কস গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এক এক পিসের পাইকারি মূল্য হচ্ছে পাঁচশত বিশ টাকা। দেখেন এটা হচ্ছে জামাটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এটা জামাটা, এটা আমি আপনাদেরকে সবগুলো কালেকশন একের পর এক দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। অনেক বড় ওড়নাগুলো পাবেন এই মামা কটনের মধ্যে, অনেক বড় ওড়না পাবেন মামা কটনের মধ্যে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন যার যেটা পছন্দ। আবার বলতেছি মিনিমাম আমাদের কাছ থেকে বারো পিস নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন আমার চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে। আমি একের পর এক কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার কি বলে জামাটা। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসবেন, ঠিক আছে? তো শোরুমের ঠিকানাটা আগে আগে বলি, এটা হচ্ছে বান্টি বাজার অবস্থিত আমাদের আয়শা প্লাজা তৃতীয়তলা, Hasib perfect fashion, Hasib perfect fashion, Ayesha plaza তৃতীয়তলা, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বান্টি বাজারে। হ্যাঁ, আসবেন ইনশাল্লাহ। ভুলতা গাউসিয়া বা বা শেখেরচর বাবুরহাট এর মধ্যবর্তী অবস্থানে। যেমন ভুলতা গাউসিয়া থেকে আসতে পাঁচ মিনিট সময় লাগে, এবং বাবুরহাট থেকে আসতে পনেরো মিনিট সময় লাগে। আসবেন, আইসা দেখে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কি করবেন, WhatsApp নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ বা ইমো ইমুতে আপনার ভিডিও কল দিবেন। প্রথমে স্ক্রিনশটগুলো রাখেন, এরপরে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে তারপর আপনার দেখে দেখে অর্ডার করবেন। আপনার অবশ্যই যারা যারা ভিডিও কলে দেখতে চান, যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রতিটা কালেকশন হচ্ছে হিট কালেকশন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রতিটা কালেকশন হচ্ছে হিট কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অবশ্যই চলবে এগুলা। দোকানে রাখলে কাস্টমার খুঁজে খুঁজে বের করবে এই ডিজাইনগুলো। মিষ্টি কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জামাটা।
এটা হচ্ছে জামাটা। অবশ্যই আপনারা বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, অনেকে ওড়নার স্ক্রিনশট দেন আর সেক্ষেত্রে আমি কাপড়গুলো দিতে পারি না। জামার স্ক্রিনশট রাখবেন যাতে করে আপনার যে পছন্দের কালেকশনটা আছে আমি সব সবার আগে দিতে পারি। ভাই দিতে পারবো না তেমন কিছু না, আসলে আমাদের অনেক ডিজাইন, অনেক ডিজাইন, তাই এখানে ওড়না ডিজাইন থেকে আসলে থ্রি পিসটা বের করা আমাদের সব পক্ষে একটু কষ্টকর, অসম্ভবের কিছু না ভাই, একটু কষ্টকর। এর জন্য বলতেছি আপনারা জামার স্ক্রিনশট শট দিলে আমাদের জন্য ভালো হয়। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে জামাটা। আবারও বলতেছি একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমাদের যে কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাগুলো হবে নামাজি ওড়না, এমনিতে আবার লং হবে পাঁচ হাত, নামাজি ওড়না হবে। বহরটা কিন্তু বেশ একটা ভালো বহর দেওয়া হয়েছে এটা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা জামাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন কিন্তু আমি আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, ঠিক আছে? প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সামনে থেকে দেখাও, দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন এগুলো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। মিনিমাম বারো পিস, একটা ডিজাইনের চারটা কালার, তিনটা ডিজাইন মিলে মিনিমাম বারো পিস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সবাই নেয়, মানে যারা অর্ডার করে সবাই কিন্তু এই এই ডিজাইনটা নেওয়ার জন্য বলে যে ভাই এটা বেশি করে দিয়ে দেন, কারণ খুব ভালো চলতেছে এই ডিজাইনটা। এটা হচ্ছে জামাটা, এটা জামার প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নার প্রিন্ট। সালোয়ার কিন্তু থাকবে আড়াই গজ, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এবং ভালো মানের একটা সালোয়ার দেওয়া আছে, খুবই ভালো মানের একটা সালোয়ার দেওয়া আছে এটার মধ্যে। এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এমন সেট বাই সেট, আসলে একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালার একটা সেট, ঠিক আছে? চারটা কালারের এক সেট, এমন সেট বাই সেট আপনার নিতে হবে, মানে তিন সেট, তিন সেটে বারো পিস। অনেকে খুচরার জন্য কল দেয় যে ভাই দুই তিনটা নিবো, অবশ্যই আমরা দিতে পারি না, দুই তিনটা আমরা বিক্রি করি না। আর অনেকে বলে যে ভাই মানে দশ দশটা ডিজাইন থেকে আপনি আমাকে দশ পিস দেন, আমরা এইভাবে দিতে পারি না, কারণ এটা পাইকারি দোকান ভাই। আমি যদি আপনাকে এক পিস এক পিস করে দেই তাহলে যারা আমাদের কাছে কিনে বিক্রি করবে তারা কি করবে? আমি যদি আপনাকে এক পিস এক পিস করে দিয়ে দেই তাহলে তো যারা বিজনেস করবে, যারা বিক্রি করবে তাদের তো মানে প্রবলেম হয়ে যাবে। তাহলে আমি পাইকারি বিক্রি করি কি জন্য, আমি খুচরা বিক্রি করলে পারতাম। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে জামাটা। আমি আবারও বলতেছি, আপনার দোকানে আসতে পারেন, ঠিক আছে? দোকানের ঠিকানা বলতেছি, আপনার চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, কারণ আমরা নিজেরা তৈরি করি, তারপর আপনার আপনাদেরকে এগুলো বিক্রি করতেছি আপনাদের কাছে। তো অবশ্যই কারখানা ভিজিট করতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আপনি আসবেন, আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিন। ইমো নাম্বার, whatsapp নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ভিডিও কল দিয়ে দেখে নিন আপনার পছন্দের কালেকশনগুলো। দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা। যারা সুতি কাপড় চান তারা অবশ্যই এগুলো নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। তো যাই হোক, অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন, আর না আসতে পারলে ভিডিও কল দেবেন। আজকে আমার মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।